কুয়োর জলেই মিটছে তৃষ্ণা 300 পরিবারের। কুয়োর জল সংগ্রহ করতে হচ্ছে কয়েক কিলোমিটার পায়ে হেঁটে। রাজ্য সরকার প্রতিটি বাড়িতে পাইপলাইনে পানীয় জল পৌঁছে দেওয়ার ঘোষণা দিলেও শুখা মরশুমে হীরাছড়া এডিসি ভিলেজে পানীয় জলের সমস্যায় ভুগছেন প্রতিটি পরিবার। জানা যায়, এলাকায় জলজীবন মিশন প্রকল্পে ডিপ টিউবওয়েল বসানো হলেও আয়রন রিমুভাল ট্যাঙ্ক না হওয়ায় পাইপলাইনে পানীয় জলের টেপ থাকলেও তা পানির অযোগ্য। ডিপ টিউবওয়েল থেকে আয়রনযুক্ত জল আসার কথা বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হলেও তারা কর্ণপাত করেননি। আর যার ফলে সরকারি অর্থ খরচ করে তৈরি করা ডিপ টিউবওয়েল এক প্রকার নষ্টের পথে। আর তাই বর্তমানে প্রায় 300 পরিবার একটি ছোট্ট কুয়োর উপর নির্ভরশীল। একদিকে প্রতিদিন তাপমাত্রা বৃদ্ধির জন্য যেখানে চিকিৎসকরা অধিক পরিশুদ্ধ জল পান করার পরামর্শ দিচ্ছেন, অন্যদিকে হীরাছড়া ১ নং ওয়ার্ড এলাকায় প্রতিদিন পরিশুদ্ধ এক কলসি জলের জন্য কয়েক কিলোমিটার পথ হাঁটতে হচ্ছে।
হীরাছড়া চা বাগান।
এখানে কি সমস্যা?
এসডিও ক্যাম্পের সামনে এই ট্যাঙ্কিটা হয়েছে, জলের সাপ্লাইটা। এই জলটাও তারা ঠিক মতন কাজ কাম চালায় না, কিছু না। আর জলের অসুবিধা হয় আমাদের এখানে। একটা রিং কল আছে, এটার তারা 300 পরিবার জল খায় এক রিং কল থেকে।
আর এটা কতদিন ধরে কাজ শুরু হয়েছে?
এটা 1.5 বছর হয়েছে। কোনো
মানে ১.৫ বছর ধরে এটা কমপ্লিট হয়েছে না।
না, আরও ইরানিরটা হয়ে গেছে, মাগুরুলিরগুলা হয়ে গেছে, আমরা হীরাচড়াটা হয়েছে না।
আপনার নাম?
রামচরণ রাজভর।
আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, ও এসডিও ক্যাম্পের সামনে।
আপনারা কি দাবি জানাইতেছেন সরকারের কাছে?
এই তো জলের লাগিন তো সমস্যা হীরাচড়া পুরা। জলের সংখ্যাটা একবারে একটা রিং কল আছে, এটার এই জলটা সব পরিবার 300 পরিবারে খাইতে আসে, ব্যবহার করে।
এখানে রোজ না, এখানে সাপ্লাই টাপ্লাই কিছু না এখানে।
এখানে সাপ্লাই টাপ্লাই কিছু নাই তো? আর এমনিতে গাড়ি দিয়া জল দেয়নি এখানে?
না, আগে দিতে আসলো, এখন দেয় না তো।
কতদিন ধরে দেয় না মোটামুটি?
এই বছর একদমই দিছে না তো, টোটালি দিছে না।
তো তোমরা এখানে প্রধান যে আছে, প্রধানরে জানাইছিলানি?
জানে, সব জানে, কিন্তু তারা কিছু করে না তো এখানে। জলের টলের ব্যবস্থা কিছু করে না তারা।
তো তোমরা সরকারের কাছে কি দাবি জানাইবা কও?
কি দাবি জানাইব, তার সব তো ভোট টোট দিছে, কইছে তারারে প্রধান সব তারারে কইছে জলের ব্যবস্থা করো, তারা তো করে না।